আমি এমন একটা মানুষ, কোনো কিছু যদি একবার খাইতে ইচ্ছা করে বা কোনো কিছু যদি একবার করতে ইচ্ছা করে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওইটা না করি ততক্ষণ পর্যন্ত কেন জানি ভালোই লাগে না। সেরকম ভাবেই কয়েকদিন ধরে খিচুড়ি খাইতে অনেক বেশি ইচ্ছা করছিল, তাই ভাবলাম কেন না দেরি না কইরা রান্না করে খেয়ে ফেলি, তাইলেই তো ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আগে সব সময় সকাল শুরু হইতো বিছানা গুছানো দিয়ে, এখন বিছানা না গুছাই মেয়েকে আগে দিয়ে আসি, তারপরে আইসা সুন্দর মতো বিছানা পরিপাটি কইরা তারপরে রান্নাঘরে যাই। তো মেয়েকে রেখে এসে সর্বপ্রথম বিছানাটা সুন্দর মতো পরিপাটি করি, তারপর রান্না বান্না গুছানো করতে গেলে দেখা যায় ঘর দুয়ার গুছানো থাকলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে বলেন তো এতগুলা কাঁথা দেখানোর মানে কি? এই কাঁথাগুলা কিন্তু এই কয়েকদিন যাবত আমি নিজের হাতে একজনের জন্য তৈরি করছি। আপনারা দেখে বলে যাবেন কেমন হয়েছে আমার কাঁথাগুলো বানানো। তবে কার জন্য তৈরি করছি তারকেও হয়তো বা আপনারা অনেকেই চিনেন, ইনশাল্লাহ তার কাছে যখন নিয়ে যাব তখন আপনাদের বলে দিব কার জন্য তৈরি করছি। তবে এটা শুধু সামান্য একটা কাঁথা হইতে পারে, কিন্তু এটার ভিতরে কিন্তু আমার অনেক বেশি আবেগ ভালোবাসা জড়াই আছে, কারণ এই ছোট্ট জিনিসগুলোও কিন্তু অনেক বেশি আনন্দ দিতে পারে। আপনারা কি গেস করতে পারেন এই কাঁথাগুলো আমি কার জন্য তৈরি করছি? আপনারা কম বেশি তাকে সবাই চিনবেন হয়তোবা। ইনশাআল্লাহ কোনো একদিন তার সামনাসামনি গিয়ে একটা ভিডিও করে আপনাদের সবাইকে জানাই দিব কার জন্য করছি। আর সবগুলো নতুন কাপড় দিয়ে তৈরি করলেও আমি কিন্তু একটা পুরানো কাপড় দিয়ে তৈরি করছি, মানে আমার ব্যবহার করা ওড়না দিয়ে তৈরি করছি। এটা আমার স্মৃতি হিসাবে তার কাছে থাকবে। একটা পেজ চালাইয়া, সংসার চালাইয়া, বাচ্চা কাচ্চা মানুষ কইরা তারপরে এইগুলা করা কতটা যে টাফ, এটা তো কম বেশি সবাই বুঝবেন যারা পেজ চালান। তারপরেও কিন্তু ভালোবাসার কাছে এই কষ্টগুলো কোনো বিষয়ই না। আর গ্রামের মানুষ কিন্তু দেখবেন বাচ্চা কাচ্চা হইলে এই কাঁথাগুলো দিয়েই ব্যবহার করে, শহরে হয়তো বা ব্যবহার করে না, এইগুলার মান তাদের কাছে খুবই কম, কিন্তু যারা গ্রামে থাকে তাদের কাছে কিন্তু এইগুলা অনেক বেশি কিছু। যাই হোক, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই জানাই দিবেন কেমন হয়েছে। আর প্রথমেই বলছিলাম খিচুড়ি আর গরুর মাংসের কথা, অনেক দিন ধরে এটা খাইতে ইচ্ছা করছিল, ভাবলাম কেননা সামনে রমজান মাস চলে আসছে, তখন কিন্তু আর এইগুলার প্রতি এত আবেগ ভালোবাসা কাজ করবে না, এই জন্য আজকেই রান্না করে নিলাম। তো প্রথমেই আমি গরুর মাংসটা সুন্দর মতো হাতে মাখাইয়া নিলাম, তারপর ওই পাশের চুলায় খিচুড়ি রান্না করছিলাম, তো এইটা ওই পাশে দিয়ে আমি খিচুড়ির জন্য যেই পেস্টটা ভাজতে দিছি এইটা এই পাশে নিয়ে আসলাম। তো সুন্দর মতো মশলাটা আমি আগে কষাই রাখছি, তবে খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি চাল ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখি, তাইলে দেখা যায় খিচুড়িটা একবারে ঝরঝরা হয়, মানে ঝরঝরা খিচুড়ি হলে ঝরঝরাই ভালো, আর লেটকা খিচুড়ি মানে যেটারে পাতলা খিচুড়ি বলে ওইটা কিন্তু একটু পাতলা হলেই ভালো, একটার গায়ে একটা লাগিয়ে থাকলে খুব একটা মজা লাগে না। আজকে খিচুড়িটায় আমি কিছুটা পলার চাল আর কিছুটা ভাতের চাল দিছি, মানে সবগুলো পলার চাল না বা একবারে সবগুলো ভাতের চাল না, দেখি কেমন লাগে কি হয়। আবার প্লাস গরম পানিটাও আমি দিতে পারি নাই। যাই হোক, এই জায়গায় আমি কিন্তু সুন্দর মতো খিচুড়িটা একবারে ভালো মতো একটু ঝুরঝুরা করে ভাইজা তারপরে বসাই দিছি। আর এই যে দেখেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের অবস্থা, মানে ভিডিও একটু সুন্দর করার জন্য এইভাবে টিস্যু দিয়া তরকারির পাশে লেগে থাকা ঝোল পরিষ্কার করি, যাতে ভিডিওটা একটু আকর্ষণীয় থাকে। তাই বলে কিছু কিছু মানুষ মনে করে আমাদের পাতিলের উপরে মনে হয় তরকারির ঝোল লাগে না। যাই হোক, তারা আর কি করে বুঝবে। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।